আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন পৃথিবীতে জিনার সূচনা প্রথম কিভাবে হয়েছে? পৃথিবীতে প্রথম কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম jina পাপে লিপ্ত হয়েছিল এবং ইসলামের jinakari শাস্তি কী? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানব জাতির আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম ও মা হজরত হাওয়া আলাইহিসসালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে তাদেরকে দুনিয়াতে নামিয়ে দেয়। অতঃপর আল্লাহ তাআলার আদেশেই বাবা আদম আর মা হাওয়াকে বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন। মা হাওয়া জোড়ায় জোড়ায় একটি পুত্র আর একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতে থাকেন এবং তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যার বিয়ে আর দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিয়ে হতো। তখনকার শরীয়ত অনুযায়ী এরূপ বিবাহ দরকার ছিল, কারণ তখন হজরত আদম আলাইহিসসালাম আর মা হাওয়া ছাড়া পৃথিবীতে কোনো মানব আর মানবী ছিল না। তাদের পুত্র আর কন্যা সকলেই ভাই বোন, তাই তাদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর বংশবিস্তার আর হতো না। তাই বাবা আদম আর মা হাওয়া আলাইহিসসালামের প্রথম দুই জোড়া সন্তান হাবিল আর লিউজা এবং কাবিল আর আকলিমা ভূমিষ্ঠ হলেন। শরীয়ত অনুযায়ী হাবিলের সাথে আকলিমা আর কাবিলের সাথে লিওজা বিয়ে হয়। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের বোন লিওজার চেয়ে সুন্দরী, কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকেই বিয়ে করবে, কারণ আকলিমা অনেক সুন্দরী ছিল। কিন্তু তৎকালীন শরীয়ত অনুযায়ী তারা বৈধ ছিল না। হজরত আদম আলাইহিসসালাম তার ছেলে কাবিলকে বুঝাতে থাকেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, বাবার নির্দেশনা আমলে নিল না। হজরত আদম আলাইহিসসালাম সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট থেকে আদেশ আসলো, হাবিল আর কাবিলকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিয়ে করবে। কাবিল নিজেই কৃষিকাজ করত, ফলে সে কিছু গম আর তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। আর হাবিল মেষ চড়াতো, তাই সে মোটা সোটা একটা মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনেই একটা পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হলো, কৃষিকাজ, পশুপালন এটা পৃথিবীর সূচনা থেকেই আসত।
আল্লাহ তাআলা আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন। অথচ আমরা মানবজাতি কল্পনা প্রসূতি ভুল ইতিহাস পড়ে থাকি। আদি মানুষ নাকি কোনো কৃষিকাজই জানতো না, অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত। সুতরাং হাবিল আর কাবিল দুজনেই কুরবানি পাহাড়ে রেখে জমা করা হলো। তখন কার তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে দেবে তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কুরবানি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিত না তার কুরবানি বিবেচিত হতো না। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটা পুড়িয়ে দিল, আর কাবিলের কাবিলকে গম আর তরকারি সেখানে পড়ে রইল। কাজেই হাবিল আকলিমাকে বিয়ে করবে সেটাই নির্ধারিত হলো। হাবিল ছিল সহজ সরল প্রাকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসার উদ্বেগ হলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে সে হাবিলকে হত্যা করার সিদ্ধান্ত নিল। কুরআন ও আল্লাহ তাআলার এরশাদ করেছেন, অতঃপর তার অন্তর তার ভাইকে হত্যার প্রতি উদ্দীপিত করল এবং সে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। আর এটাই ছিল পৃথিবীতে প্রথম মানবজাতি হত্যা। হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় শুরু হলো যে পিতা জানতে পারলে তার কঠিন বিচার হবে। তাই হাবিলের লাশ কি করা যায়, কোথায় লুকিয়ে রাখা যায় কি না চিন্তা করতে লাগলো। সুপ্রিয় বন্ধুরা, আজও কাবিলের মতো হত্যাকারীরা কুচিন্তা করে থাকে। বর্ণিত আছে, কাবিল তার ভাইয়ের লাশ সাত দিন যাবৎ পর্যন্ত কাঁধে নিয়ে ঘুরছিল, কিন্তু কি করবে কিছুই বুঝতে পারতেছে না। এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুটি কাক মারামারি করে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটা ঠোঁট দিয়ে মাটিতে গর্ত করে মৃত কাকটিকে সেখানে রেখে সমানভাবে মাটি দিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ দিয়ে প্রত্যক্ষ করলো আর ভাবলো, আমি যদি কাকের ন্যায় করি সেটাও তো ভালোই হবে, আমার একটা কাকের সমান বুদ্ধি নেই। অতঃপর সে কাকের ন্যায় সে নিয়মে হাবিলকে মাটি দিয়ে সেখান থেকে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আল্লাহ তাআলা এমন একটা কাক প্রেরণ করলেন, সে মাটি খনন করলো যাতে করে তাকে শিক্ষা দেয় যে আপন মৃত ভ্রাতাকে কেমন করে মাটি দিয়ে আবৃত করতে হবে। মাটিতে পুঁতে রেখে কাবিল বলল, আফসোস, আমি একটা কাকের সমতুল্য হতে পারলাম না, যে আপন ভ্রাতার মৃতদেহ মৃতদেহ মাটি দিয়ে ঢেকে দেয়। অতঃপর সে অনুতপ্ত হতে লাগলো। অতঃপর কাবিল নিজ ভ্রাতার মৃতদেহ গোপন করে ফেলল এবং সে নিজেও খুব লজ্জিত হয়ে গেল।
পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলাইহিসসালাম হাবিলকে হাবিলের মৃত্যুর কথা শুনে ভীষণভাবে দুঃখ পেল। অতঃপর তিনি কাবিল আর আকলিমাকে খোঁজার জন্য বেরিয়ে পড়লেন, কিন্তু কোথাও খুঁজে পেল না। আল্লাহর অবাধ্য বান্দা নফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে পালিয়ে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে জিনায় লিপ্ত হয়। অতঃপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজা শুরু করে দেয়। তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম জিনায় লিপ্ত হয়েছিল এবং তারাই সর্বপ্রথম প্রাকৃতিক পূজা শুরু করেন। এদিকে হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন। অবশেষে একটি পুত্র সন্তান দান করেন, যার নাম শীষ আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা তাকে সুমহান নবুয়াতের মর্যাদা সম্মানিত করেন। হযরত আদম আলাইহিসসালামের হায়াত জিন্দেগি শেষ হয়ে এলো। তিনি তার সকল সন্তানদের একসাথে চলার আদেশ করলেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ আলাইহিসসালাম হবেন তাদের প্রতিনিধি। তার উপদেশ মতো চলার জন্য সবাইকে আদেশ করলেন। সকলকে পরামর্শ দিয়ে তিনি চিরবিদায় নিলেন পৃথিবী থেকে। আদি পিতা আলাইহিসসালামের মৃত্যুর পর হযরত শীষ আলাইহিসসালাম তার প্রতিনিধি হলেন। সুপ্রিয় দর্শক, jinakari ব্যক্তি যদি বিবাহিত হয় তাহলে তাকে একশো বেতের আঘাত আর এক বছরের জন্য দেশান্তর করতে হবে। আর যদি বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করার আদেশ দিয়েছেন। আর এ অবশ্যই শাস্তি জনগণের সামনে করতে হবে। এটা হলো জিনাকারীদের দুনিয়াতে শাস্তি, আর পরকালে রয়েছে কঠিন আযাব যদি সে ইস্তেগফার না করে মৃত্যুবরণ করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সকল মহাপাপ থেকে সকলকে হেফাজত করুন। আমিন।